পোর্টাল দেশ সমাচারের নিয়মিত আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন এসিএস। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা শেয়ার বাজারে তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানি নিয়ে আলোচনা করে থাকি এবং কোম্পানির গুরুত্বপূর্ণ পদে যারা কাজ করেন তাদের সম্পর্কে আলোচনা করি। আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি প্যারামাউন্ট গ্রুপের কোম্পানি সেক্রেটারি ও জেনারেল ম্যানেজার জনাব রবিউল ইসলাম এফসিএস। জনাব রবিউল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you Miraj ভাই, এবং অ্যাজ ওয়েল অ্যাজ দেশ সমাচারের টোটাল টিমকে যে আমাদের আসলে এই অনুষ্ঠানে আসার জন্য সুযোগ দেওয়ার জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যারা শ্রোতা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Thank you.
আমরা অনুষ্ঠানের শুরুতেই প্যারামাউন্ট গ্রুপ সম্পর্কে জানতে চাইব এবং এই গ্রুপ কি কি ব্যবসা করে সে সম্পর্কে জানতে চাচ্ছি।
Yes, thank you. Paramount, আপনি জানেন Paramount Group one of the largest conglomerate in Bangladesh. আমাদের কোম্পানি গ্রুপের ব্যবসা উনিশশো ছিয়াশি সাল থেকে শুরু হয়েছে। সো আমাদের গ্রুপের স্বপ্নদ্রষ্টা জনাব শাখাওয়াত হোসেন, যিনি পর্তুগাল কনসুলার, বাংলাদেশের একজন অনারারি কনসুলার। সো উনি বেসিক্যালি ওনার ইউনিভার্সিটি লাইফ শেষের পর বিজনেস শুরু করেছেন। তো আমাদের ব্যবসায় শুরু প্রথম থেকে শুরু হয়েছে কেমিক্যাল দিয়ে, then insurance, textile, the housing, bank, এরপরে হচ্ছে আমরা রিসেন্টলি আবার বাংলাদেশে এনার্জি বিজনেসের সাথে আমরা অনেক বেশি অ্যাটাচ হয়েছি। সো আমাদের স্পেশাল ফোকাস হচ্ছে রিনিউয়েবল এনার্জিতে। আমাদের টেক্সটাইলের আন্ডারেই চারটা কোম্পানি আছে, একটা দুশো মেগাওয়াটের ডিজেল বেস পাওয়ার প্লান্ট, আর বাকিগুলো হচ্ছে আমার solar power plant. As well as এর সাথে সাথে আমরা ফুড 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 এবং ট্রেডিং বিজনেসের সাথে আমাদের অ্যাটাচমেন্ট আছে।
আচ্ছা, সাম্প্রতিক সময়ে যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যে একটা সংকট, এই সংকটটা মোকাবেলার জন্য আসলে কি করা উচিত বলে আপনি মনে করেন?
আসলে আপনি জানেন আমাদের দেশে বাংলা বাংলাদেশের সবচেয়ে বড় ইনকাম জেনারেটিং সেক্টরটা হচ্ছে গার্মেন্টস এবং টেক্সটাইল সেক্টরটা। তো এই সব বর্তমান সময়ে যে আমরা সংকটটা দেখছি, এটা দু তিনটা বিষয়। একটা হচ্ছে আমাদের করোনা পরবর্তী সময় একটা বড় ধাক্কা আমরা খেয়েছি, টোটাল ইন্ডাস্ট্রি সারা পৃথিবী যখন থমকে গেছে। এরপর সেটা যখন আমরা আস্তে আস্তে স্বাভাবিক অবস্থা হয়েছে, আমরা রিকভার করেছি। এর পরবর্তীতে শুরু হয়েছে আমাদের ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ। তো যেটা যেহেতু বাংলাদেশ আমাদের বেসিক্যালি মেজর বায়ারটাই হচ্ছে আমাদের বেজ হচ্ছে ইউকে, ইউএসএ এবং হচ্ছে ইউরো ইউ বেজ আমাদের ম্যাক্সিমাম বায়ার।
এক ওই ইউরোপে যখন এই বিজনেস ওয়ারটা শুরু, যুদ্ধটা শুরু হয়েছে, তখন কিন্তু টোটাল ইন্ডাস্ট্রি সারা পৃথিবী একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে আছে, যার কারণে আমাদের টোটালি সারা পৃথিবীর সাপ্লাই চেন ব্যবস্থা আমাদের ভেঙে পড়েছে।
সাফার
এর কারণে আমাদের যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি যে আমাকে যে র মেটেরিয়াল মেনটেন করতে, ইনভেন্টরি লেভেল মেনটেন করতে হতো, সেটা কিন্তু তার থ্রি টাইমস, আমরা নর্মালি আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা থ্রি টাইমস মেনটেন করি, সেখানে কিন্তু ফোর টু ফাইভ টাইমস আমাদেরকে মেনটেন করতে হচ্ছে। এর প্রেক্ষিতে আমার ওয়ার্কিং ক্যাপিটাল বেড়ে যাচ্ছে, bank interest as well as অন্যান্য জিনিস বেড়ে গেল, যেটার কস্ট আমার বেড়ে গেছে। অ্যাট the same time হচ্ছে আমাদের বর্তমানে যে ডলার যে ক্রাইসিস, সেটা আমাদেরকে অনেক বেশি আসলে ভোগাচ্ছে, যার ফলে আমাদের on an average twenty five to thirty percent আমাদের কিন্তু ডলার অ্যাপ্রিসিয়েশন হতে আমার কস্ট কিন্তু সেটা এক্সচেঞ্জ এক্সচেঞ্জ লস এখন কিন্তু আমরা আমাদেরকে বহন করতে হচ্ছে।
এক্সেস হয়ে যাচ্ছে, বড়
সো এটা অনেক বড় একটা ইফেক্ট। অ্যাজ ওয়েল অ্যাজ আমার কিন্তু বায়ার কিন্তু আমার সেলিং প্রাইস বাড়ায়নি, ও কিন্তু ডে বাই ডে যেহেতু চায়না, ভিয়েতনাম এবং আমাদের মিয়ানমার, অন্যান্য কম্বোডিয়া, এরা কিন্তু এখন কম্পিটিটর হয়ে উঠতেছে, বিজনেস কিন্তু ওইদিকে চলে যাচ্ছে। এখন আমরা কিন্তু লোয়ার প্রাইসে হলেও আমরা কিন্তু ইন্ডাস্ট্রিকে সার্ভাইভ করার জন্য আমরা অর্ডার নিচ্ছি। আর সবচেয়ে কনকারেন্ট ইস্যু হচ্ছে এখন যে আমাদের যে ওয়েজেসের যে বিষয়টা, যে মজুরি বৃদ্ধি, তো এটা হ্যাঁ আমাদের ইনফ্লেশন হয়েছে অনেক, রেকর্ড হাইয়েস্ট রেকর্ড হচ্ছে, but at the same time আমাকে ইন্ডাস্ট্রিও বাঁচায় রাখতে হবে। কারণ যদি আমরা শুধু ইন্ডাস্ট্রিয়ালিস্টকে শুধু চাপ দিতে থাকি, ও কিন্তু বিজনেস যদি বাঁচিয়ে রাখতে পারে তাহলে কিন্তু আমি দুদিন পরেও কিন্তু আমার স্যালারি বাড়বে, অন্যান্য সুযোগ সুবিধা বাড়বে। মানে ইন্ডাস্ট্রি যদি আমার এই সকল চাপ, গ্যাস, আমাদের আপনি জানেন যে গ্যাস বা আমাদের ইলেকট্রিসিটির কষ্ট কিন্তু অনেকটা বেড়ে গেছে, যেটা কিন্তু ডিরেক্টলি বিজনেসকে হ্যাম্পার করছে।
বেড়ে গেছে।
এখন কি হচ্ছে, ছোট যে ইন্ডাস্ট্রিগুলো আছে ওরা কিন্তু অনেকে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ সেই সব কিছু তার ফিক্সড কস্ট অন্যান্য কস্ট মিট করতে পারছে না। আর বড়রা কিন্তু অনেকে ব্যাংক লোন বা তার আদার্স সেফটি ফান্ড থেকে সে কিন্তু সার্ভাইভ করছে। এটা যদি কন্টিনিউ হয় আসলে এটা দেশের জন্য অ্যালার্মিং হবে। তা আমার যেটা সবার প্রতি যারা সংশ্লিষ্ট আছে সবাইকে রিকোয়েস্ট করব যে সবাই আসলে সহনশীল আচরণ করা, industrialist as as well as আমরা যারা এমপ্লয়ি আছি সবাই সহনশীল আচরণ করে জিনিসটাকে মোকাবেলা করে।
দেশের শেয়ার বাজারে প্যারামাউন্ট টেক্সটাইল একটি তালিকাভুক্ত কোম্পানি। এই কোম্পানিটা আপনার এই মুহূর্তে করোনা পরবর্তী সময় কেমন ব্যবসা করছে এবং এটার সম্ভাবনা কতটুকু একটু দিচ্ছেন?
Yes, thank you. শেয়ার বাজার আসলে প্যারামাউন্ট টেক্সটাইল হচ্ছে second largest market cap company textile and R M G সেক্টরে। করোনার সময় আমরা আমরা আসলে কিছুটা ইম্প্যাক্টেড হয়েছে বিজনেস, বাট আফটার করোনা আমরা বিজনেসটাকে রিকভার করার জন্য আমাদের ম্যানেজমেন্ট থেকে অনেকগুলো ইনিশিয়েটিভ নিয়েছে। এর প্রেক্ষিতে আমরা অনেক বড় ধরনের বিএমআরআই করেছি। আমরা যখন বুঝতে পারছি অর্ডার সিচুয়েশনটা আবার ভালো করছে, তো আবার এখানে আমাদের প্যারামাউন্টের সবচেয়ে বড় দিক হচ্ছে আমরা আসলে অনেক গার্মেন্ট, অনেক টেক্সটাইল আছে তারা কিছু বেসিক প্রোডাক্ট করে, বাট আমাদের মূল ফোকাস হচ্ছে আমাদের আর অ্যান্ড ডি। প্যারামাউন্টের সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে তার আর অ্যান্ড ডি। আমরা কিন্তু অলওয়েজ ইনোভেটিভ প্রোডাক্টগুলো কোথায় পৃথিবীর কোন প্রান্তে কোন নতুন প্রোডাক্ট আসছে সেটা নিয়ে আমরা কাজ করছি। তো এই কাজ করার কারণে আমরা অনেক হাই ভ্যালুড প্রোডাক্ট করে অনেক ফ্যান্সি আইটেম করি, যার কারণে বাংলাদেশেও যদি অন্য কোথাও যদি অর্ডার না থাকে আমার ফ্যাক্টরিতে কিন্তু অলওয়েজ অর্ডার থাকে। সো এটা খুব বেশি আমাদেরকে ইম্প্যাক্টেড করেনি, যেটা খুব ইজিলি আমি এটা বুঝতে পারবো। আমার গত বছর বাইশ ক্লোজিং আমার টার্ন ওভার ছিল সাড়ে ছশো কোটি টাকা, যেটা এই বছর এসে সেটা সাড়ে নয়শো কোটি টাকা আমরা ইয়ার ক্লোজিং করেছি। সো আমার আবার অ্যাট the same time হচ্ছে টেক্সটাইলটাকে আমরা সেভ করার জন্য আমাদের পোর্টফোলিওটাকে ডাইভার্সিফাইড করেছি। আমরা প্যারামাউন্ট টেক্সটাইলের আন্ডারে যে তিন চার চারটা পাওয়ার প্লান্ট আমরা ওটা করেছি। সো ওইখান থেকে একটা ফিক্সড আমার ইনকাম কিন্তু আমার আসতেছে। সো যেটা আমার স্টেবল ডিভিডেন্ড পলিসিতে আমার শেয়ার হোল্ডারদের জন্য যে ডিভিডেন্ড পলিসিটা সেটা কিন্তু খুব বেশি এফেক্টিভভাবে কাজ করছে।
ইফেক্ট আপনারা প্যারামাউন্ট টেক্সটাইলের আন্ডারে গত বছর ডিভিডেন্ড কেমন ডিক্লেয়ার করেন?
আমরা টেন পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছি। এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের কিছু ইনভেস্টমেন্ট ইয়ে ছিল সামনে, এই জন্য ওটাকে ফোকাস করে আমরা ডিভিডেন্ডটাকে একটা স্টেবল রেখে আমরা ওইভাবে ডিভিডেন্ডটা দিয়েছি।
আমাদের শেয়ার বাজারে টেক্সটাইল ইন্ডাস্ট্রিটার সম্ভাবনা কেমন, আর যদি কোনো সংকট থাকে সে সম্পর্কে আপনার কাছে।
শেয়ার বাজারে টেক্সটাইল ইন্ডাস্ট্রির সম্ভাবনা আসলে অনেক বেশি। আপনি জানেন বাংলাদেশের যতগুলো বড় বিজনেস হাউস আছে ম্যাক্সিমামের কিন্তু গার্মেন্টস বা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে বিজনেস আছে। সো এখানে কিন্তু আমাদের অনেক ভালো ভালো গ্রুপ আছে যারা এখন পর্যন্ত শেয়ার বাজারে এনলিস্টেড হয়নি। তো আমাদের রেগুলেটরদেরকে এমন কিছু হয়তো ইনিশিয়েটিভ নিতে হবে, এমন কিছু তাদেরকে প্রণোদনা দিতে হবে যাতে করে তারা আরও জীবিত হয় ক্যাপিটাল মার্কেটে ইনভেস্টমেন্ট হওয়ার জন্য, এবং অ্যাট the same time তাদেরকে বিভিন্ন এডুকেটিভ প্রোগ্রাম নিতে হবে, কেন সে ক্যাপিটাল মার্কেটে আসবে, তার ভ্যালু এডিশনের জায়গাগুলো কী কী, এই জায়গাগুলো খুব রাইটলি পয়েন্ট আউট করতে হবে। আর আমাদের যে আপকামিং যে চ্যালেঞ্জ, তো বর্তমানে আমাদের দেশের জন্য সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ আমাদের ইলেকশন, যেহেতু এই বছর ইলেকশন ইয়ার, আমি বিশ্বাস করি আমাদের ইলেকশনটা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হবে। যে পার্টি গভর্নমেন্ট ফর্ম করুক না কেন আমাদের সবাইকে তাকে সাপোর্ট দিতে হবে এবং গভর্নমেন্টকেও এমন কিছু নীতি নির্ধারণ ব্যবস্থা, ফ্লেক্সিবল পলিসি আপনাকে এনফোর্স করতে হবে, যেহেতু বিশ্ব এখন খুব দ্রুত চেঞ্জ হচ্ছে। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ স্টিল অনগোয়িং, মিডল ইস্টে প্যালেস্টাইন আপনার ইসরায়েলের যুদ্ধ চলছে, জানি না এটা যদি এক্সপান্ড করে, যুদ্ধ যদি এক্সপান্ড করে তাহলে এটা এটা এন্ড কোন পর্যায়ে কোন পর্যন্ত সেটা আমরা জানি না।
হুম, কতটুকু পর্যন্ত যাবে সেটা বলা যাচ্ছে।
তো ওই সব কিছু চিন্তা রেখে আমাদের পলিসি মেকার যারা আছে তাদেরকে ফ্লেক্সিবল এবং ইন্ডাস্ট্রি সার্ভাইভাল অনেক কিছু পলিসি তাদেরকে অ্যাডাপ্ট করতে হবে, সো that আমরা সবাই যাতে সার্ভাইভ করতে পারব।
আমাদের অনুষ্ঠানের পর্যায়ে আমরা আপনার কাছ থেকে আপনার ক্যারিয়ারের গল্পটা জানতে চাচ্ছি যে কি করে আজকের এই অবস্থানে আসলেন।
আসলে ক্যারিয়ারের গল্পটা আমার খুবই ছোট। আমি যখন ইউনিভার্সিটিতে আমার অনার্স শেষ করি তখনই আমি আসলে অলওয়েজ চিন্তা করছিলাম যে কীভাবে ক্যারিয়ারটাকে একটা বড় ভালো জায়গায় নেওয়া যায়। So I was I was always thinking about this and আমি then I C S B Institute of Chartered সেক্রেটারিজে enrol হয়েছি এবং সেখানে আইসিএসবি কোয়ালিফাই করেছি অ্যাট এ টাইম একসাথে। পর পরবর্তীতে আমি হামিমে, আমার ক্যারিয়ার জার্নিটা শুরু হয়েছে হামিম গ্রুপে। এরপরে এসেছি প্যারামাউন্টে, এখানে প্রায় দশ বছরের মতো চলছে। সে দশ বছর যে আসলে কীভাবে গেল প্যারামাউন্টে আমি আসলে বুঝতে পারিনি। এটার মূল কারণটা হচ্ছে আসলে যখনই আমি প্যারামাউন্টে জয়েন করেছি, আমার মূল ফোকাস ছিল আসলে যে আমি কোম্পানি সেক্রেটারি বা আমি যে ডেজিগনেশনে আছি, আমি শুধু এই ডেজিগনেশনের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখিনি, আমি চেষ্টা করছি বিজনেসটাকে বোঝার জন্য।
সীমাবদ্ধ রাখে।
সো বিজনেসটা, বিজনেস অপারেশনটা বোঝা, supply chain as well marketing, accounts, finance. So ওইটুকু আসলে সব জায়গায় কাজ করতে করতে নিজেকে এখন এসে বুঝছি যে হ্যাঁ, it it is a long journey, but যেটা আমি পেয়েছি এখানে একটা বড় স্কোপ পেয়েছি। আমার ম্যানেজমেন্ট সেই স্কোপটা আমাকে দিয়েছে যে কিছু কাজ করার, প্রতিষ্ঠানে কন্ট্রিবিউটরি হওয়ার একটা স্কোপ দিয়েছে, যে যার ফলে আমি ম্যানেজমেন্টের কাছেও কৃতজ্ঞ যে আমাকে আজকে আসলে আমার এই পজিশনে আপনার সামনে কথা বলা, এই গল্পটা বেসিক্যালি আমার প্রতিষ্ঠানের, আমার ম্যানেজমেন্টের টোটাল কৃতিত্ব।
যারা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যারা ক্যারিয়ার ক্যারিয়ারটা গড়তে চায় তাদের জন্য আপনার পরামর্শ কী হবে?
পরামর্শ আমি ডেফিনেটলি বলবো, আপনি যদি লাস্ট টেন ইয়ার্স ব্যাক আপনি চিন্তা করেন, ten to fifteen years back চিন্তা করেন, আমাদের কিন্তু দেশে একটা চিন্তা ছিল যে গার্মেন্টস বা টেক্সটাইল এটা এখানে খুব ভালো ধরনের ছেলে টেলে আসতো না। বাট you know যে আমাদের টোটাল দেশের ইকোনমির অনেক বড় অংশই কিন্তু হচ্ছে গার্মেন্টস টেক্সটাইল। তো এখানে একটা সময় ছিল যে জোড়াতালি দিয়ে ব্যবসা হতো, এখন কিন্তু ইন্ডাস্ট্রি অনেক বেশি কমপ্লায়েন্ট। আমাদেরকে বায়ারদের পাশাপাশি বিভিন্ন যে অথরিটি আমাদের কমপ্লায়েন্স মেনে চলতে হয়। বাংলাদেশেও অনেক কমপ্লায়েন্স অথরিটি তৈরি হয়ে গেছে যাদের কমপ্লায়েন্সগুলো আমাদেরকে ফলো ফলো করতে হয়।
ফলো করতে
তো এখানে এখন এনার্জেটিক ছেলেপেলে না হলে আসলে ইন্ডাস্ট্রিকে সামনের দিকে অনেক দূরে এগিয়ে নেওয়া ডিফিকাল্ট হবে। আর আরেকটা বিষয় আমি বলবো যে আমাদের স্ট্রাকচার প্রতিষ্ঠান যেগুলো, স্পেশালি আমাদের হ্যাঁ ম্যানুফ্যাকচারিং আমাদের এই সেক্টরটা এখনও অত ফুললি স্ট্রাকচার্ড হয়নি। সো এখানে কিন্তু আপনি কাজ করলে, আপনি কন্ট্রিবিউটরি হলে আপনার ক্যারিয়ার গ্রোথের জায়গা কিন্তু অনেক বেশি, যেটা স্ট্রাকচার প্রতিষ্ঠানে একটা স্ট্রাকচারের মধ্যে যায়, মানে আপনি একটা ফলো ফলো করতে হয়, চাইলে অনেক কিছু সম্ভব, বাট এটা হচ্ছে অলওয়েজ আপনার রেজাল্ট ওরিয়েন্টেড আপনার জায়গা, আপনি ভালো করছেন, আপনি অনেক দূর চলে যাচ্ছেন।
অনেক বেশি স্ট্রাকচারকে ফলো করতে হবে।
তো এখানে যারা ক্যারিয়ার অ্যাম্বিশিয়াস এবং যারা ক্যারিয়ারে ভালো করতে চায়, একটা বড় জায়গা এখানে কাজ করা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আরও একটি তালিকাভুক্ত কোম্পানি নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।